দাবি আমরা যোগ করছি সেটা চৌত্রিশ দিন ধরে আপারা বসে আছে। আমাদের জনাব শারমিন মুর্শিদ আপার কোনো খেয়াল নাই, সে বরং এই মেয়েদের সাথে তার ইগোর লড়াই চালায় যাচ্ছে যে মেয়েরা কেন ওঠে না, সরকার কেন ব্ল্যাকমেইলিং করে, মেয়েরা প্রচন্ড বেয়াদব হয়ে গেছে, এই ধরনের কথা সে বলতেছে। সেই জন্য আমরা চাচ্ছি যে একটা আলোচনা হোক ত্রিপক্ষীয়, যে পক্ষে সরকার থাকবে, জনগণ থাকবে এবং এই তথ্য আপারা থাকবে, এবং সেখান থেকে একটা লিখিত প্রজ্ঞাপন আসবে যে কিভাবে তারা এই নারীদেরকে স্থায়ীকরণের কথা ভাববে। সংগ্রামী সাথীরা, আপনারা সারা জীবন দেখে আসছেন যে প্রকল্পের মেয়াদ শেষ হলে চাকরি যায় মাঠ কর্মীদের, কিন্তু প্রকল্পের পরিচালকরা ঠিকই এক প্রজেক্ট থেকে আরেক প্রজেক্টে স্থানান্তর হয়। তো আমাদের শারমিন আপা এই কথাই বারবার উল্লেখ করতেছে যে প্রকল্প শেষ তাই চাকরি শেষ, কিন্তু রাষ্ট্র কি কোনো এনজিও, রাষ্ট্র কি কোনো প্রকল্প ভিত্তিক সংগঠন? আমাদের তথ্য আপারা যে সেবা দিয়ে বেড়ায় গ্রামের নারীদেরকে, তাদের যে কম্পিউটার সেবা, অনলাইন সেবা, সেই সেবাকে ধরাই গেছে তার প্রয়োজনীয়তা। আমাদের সব নারীরা এখন ডিজিটাল ভাবে সক্ষম, তার মানে আমাদের তথ্য আপা লাগবে, তথ্য আপা প্রকল্প লাগবে। যদি সেই প্রকল্প লাগে তাহলে কি করে প্রকল্পের মেয়াদ শেষ হলে এই সাত বছর ধরে দক্ষ কর্মীদের বাদ দিয়ে তারা আউটসোর্সিং এর কথা ভাবে? আপনারা জানেন যে আউটসোর্সিং মানেই হচ্ছে ঘুষের বাণিজ্য, যার টাকা আছে সেখানে হচ্ছে টাকা দিয়ে সে চাকরি দিবে। এবং আমরা আরো জানি আমাদের এই মন্ত্রী সচিবদেরই আলাদা আলাদা ভেন্ডর কোম্পানি আছে আউটসোর্সিং এর, সেখান থেকে তারা মানুষ ঢুকায়। তাহলে আপনারা পুনরায় এই প্রকল্প চালু রেখে আউটসোর্সিং করার মাধ্যমে আসলে কি ঘুষের বাণিজ্য করতে যাচ্ছেন? পরিষ্কার করেন আপনাদের কথা। আমাদের লাস্ট যে একনেক, একনেকে যে প্রকল্প চলে সেই প্রকল্পগুলোর একটা আলোচনা করা হয় যে এই মাস থেকে বা এই বছর এই প্রকল্পগুলো চলবে। তো একনেকে এবার তথ্য আমাদের প্রকল্প উঠে নাই। আমাদের কাছে তথ্য আসছে যে এই প্রকল্প চালানোর টাকা এই মুহূর্তে মওকার নাই। মওকা মানে Ministry of Women and Affairs, আমরা এটাকে মওকা বলি। তো আমরা কিছু জিনিস বাইর করছি, একটু আপনাদের বলি। তথ্য আমাদের প্রকল্পে প্রতি মাসে এই যে আমাদের আপারা যারা দাঁড়ায় আছেন তাদের বেতন দিতে তিন থেকে চার কোটি টাকা লাগে, তিন কোটি চুয়ান্ন লাখ। এখন দেখেন, নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় প্রতি মাসে আপ্যায়নের খরচ পঞ্চাশ লাখ চুয়াল্লিশ হাজার টাকা, সেমিনারের খরচ চার কোটি আটত্রিশ লাখ টাকা, সচিবদের বিদেশে যাওয়ার টাকা লাগে আট কোটি আটান্ন।
লাখ। মণিহারি মানে স্টেশনারি, তার জন্য লাগে আট কোটি টাকা। সচিবদের গাড়ি মোটর যান, তার জন্য লাগে তিন কোটি পঞ্চাশ লাখ টাকা। আসবাবপত্র, I mean কম্পিউটারের টেবিল, আলমারি, এইগুলো কিনতে লাগে হচ্ছে দুই কোটি একানব্বই লাখ টাকা। তার মানে শুধু এই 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 ব্যয়টাই আঠাশ কোটি টাকা প্রতি মাসে লাগে। অথচ সেইটা আপনি করতে পারতেছেন, কারণ আপনার তো প্রতিদিন প্রতি মাসে আপনার কম্পিউটারের টেবিল কিনতে হবে না, প্রতি মাসে আপনার বিদেশি ভ্রমণ থাকে না, কিন্তু এই টাকা তো আপনার ধরা, আপনি সেইটা করতে পারতেছেন। অথচ এই মেয়েদের তিন থেকে চার কোটি টাকা আপনার প্রতি মাসে থাকবে না। এটা আমারে বুঝান না, আমরা বুঝি প্রকল্প কি করে চলে। প্রকল্প শুধু তাই না, আমাদের যে জনপ্রশাসন খাত, এইবার বাজেটে আপনারা যারা খেয়াল করছেন, আমি খুব ছোট্ট করে বলবো, এই জনপ্রশাসন খাতে যে পরিমাণ এই ধরনের আউল ফাউল, আমি এভাবেই বলবো আউল ফাউল ব্যয় ধরা হয়েছে পাগলা ঘোড়ার মতো, সেখান থেকে তথ্য প্রকল্পে ছয়শো কোটি টাকা আসবে না, এটা কোনোদিনই সম্ভব না। অনেক জায়গায় আপনারা জানেন, আমরা ধরাই দিতে পারবো, আসেন আমাদের সাথে, যে কোথায় ব্যয় সংকোচন পদ্ধতি অনুসরণ করে এই প্রকল্পের টাকা বের করা যায়। কিন্তু কথা হচ্ছে আপনাদের সে গুড ইন্টেনশন আছে কিনা, আপনাদের আসলে নাই। আপনারা গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে বসছেন। এই নারী ও শিশু মন্ত্রণালয় কেন শারমিন মুর্শিদকে নেবে? শারমিন মুর্শিদ কি কোনো জনপ্রতিনিধি? নির্বাচন হয়েছে তা না। তারা এই যে আমরা যারা আছি, আমাদের এই অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে সে পদে বসছে, কিন্তু পদে বসে সে বুঝতেই চেষ্টা করতেছে না যে যে নারীরা রক্ত দিয়ে জীবন দিয়ে তাকে পদে বসাইছে, তাদের প্রতি তার কি দায়িত্ব, সে ওটা বুঝতেছেই না। না হলে এই নারীদেরকে প্রথমে আওয়ামী আবর্জনা বলে ট্যাগ দেওয়া, পরে এতদিন ধরে বসে আছে সেটার জন্য বলা যে বাচ্চা কোলে নিয়ে সরকারের সাথে ব্ল্যাকমেইল করে, তারপরে বলা যে এই মেয়েরা বেয়াদব। মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে এই কথা বলে বেড়াইছে। আমাদের আর কোথাও যাওয়ার জায়গা না, তাই আপনারা এখানে বসে আছে। আপনার এত মানে এত সুখ নাই যে বাচ্চা বাসায় রেখে পরিবার ছাইরে এই গরম বৃষ্টির মধ্যে এইখানে রাত দিন বসে থাকতে তাদের খুব মজা লাগে। তারা যদি অস্থিতিশীল করতে চাইতো তাহলে প্রথম হচ্ছে শারমিন মুর্শিদের পদত্যাগ চাইতো, তারা চাইছে? তারা শুধু চাইছে তাদের চাকরি বাঁচানোর কথা, তাদের বেতনগুলো যে টাকা কাটছে সে টাকাগুলো পাওয়ার কথা তাদের ন্যায্য দাবি। ভাই আপনারা যৌক্তিক সমাধান করেন, আপনাদের কাছে সমাধান নাই, এসব কথা আমরা শুনতে চাই না। যদি সমাধান না থাকে তাহলে কেন বলছিলেন সংস্কার সংস্কার? যদি পুরানো আমলে প্রকল্পের অবস্থাই চলে, যদি পুরানো আমলে যেভাবে প্রকল্প চলতো যে মাঠ কর্মীদের লাথি মেরে বের করে দেয় আর প্রকল্প পরিচালকরা পদে বসে থাকে দিনের পর দিন, যদি সেটাই চলে তাহলে কেন সংস্কারের কথা বলছেন? কেন গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিছেন? আমরা যে তিন দফা নিয়ে আজকে মহাসমাবেশ করতেছি। আমরা চাই এই দাবিগুলো অচিরে মেনে নিক এবং এই মেয়েরা একটা লিখিত প্রজ্ঞাপন চায়। আপনারা লিখিত প্রজ্ঞাপন দেন, প্রধান উপদেষ্টা দেন, নাহলে শারমিন মুর্শিদ আপনাদের যে পারেন যে কোনো মন্ত্রণালয় থেকে একটা লিখিত প্রজ্ঞাপন দেন যে কিভাবে এক বছর তাদের পরে স্থায়ীকরণ করবেন বা বিকল্প কি করবেন তাদের জন্য, তাদের টাকাগুলো কবে ফেরত দিবেন, এটা লিখিত না নিয়ে এরা যাবে না। সুতরাং লিখিত দেন, লিখিত দিয়ে আপনারা কালকে থেকে জুলাই এক তারিখ আপনারা বলতেছেন গণঅভ্যুত্থান বর্ষ, এই মেয়েগুলো রাস্তায় বসে থাকলে আপনাদের খুব গণঅভ্যুত্থান হবে। আপনারা বোঝেন না গণঅভ্যুত্থানকে কালিমা রাখতে যাচ্ছেন, আপনারা প্রশ্নবিদ্ধ করতে যাচ্ছেন বলে এখন এগুলো শুনতেছেন না। আপনারা অবিলম্বে এটা শোনেন। আমরাও চাই দ্রুত এই সংকটের অবসান করেন, ইগো দেখায়েন না, বাজে বিহেভ করেন না, সংবেদনশীল হন, সংবেদনশীল ভাবে ডিল করেন, নাইলে এই দ্বন্দ্ব বাড়তেই থাকবে। আপনারা অচিরেই আলাপের জন্য বসেন, আবার বসেন, আর আলাপে বসলে শুধু নিজে একটা কথা বলে যান না, আগের মতো সেই আমলা হয়ে থাকেন না, জনগণের কাতারে আসেন ক্ষমতা থেকে।